সুপ্রভাত, একটা নতুন ব্লগ থেকে আর দাঁড়িয়ে আছি NJP station, newjalpaiguri স্টেশনে। Vande Bharat 22302 NJP to Howrah Vande Bharat ধরবো বলে। শিডিউল ডিপার্চার টাইম হচ্ছে 3টে। যে বন্দে ভারতটা আসে 22301, যেটার ভিডিও আমি আগে করেছি, তার সেটাই 1:25-এ ঢোকে এবং 3টে নাগাদ ছাড়ে। এখন ঘড়ির কাঁটায় 1:40। আজকের যে বন্দে ভারতটা আসছে সেটা একটু ডিলে করেছে, তো আমরা ওয়েট করছি এই বন্দে ভারতটা আসলে এটা ক্লিনিং হবে অ্যান্ড তারপরে সবাই প্যাসেঞ্জাররা উঠবে। সো পুরো থাকুন, আর 1 নম্বর প্ল্যাটফর্মে এটা সচরাচর আসে, সেটাও জানিয়ে রাখলাম। পেছনে vandebharat এসে গেছে কলকাতা থেকে, জাস্ট 5 মিনিট ডিলে করেছে। তো এখন ক্লিনিং প্রসেস চলছে আর সব যাত্রীরা নামছে, আর এরপরেই আমাদের ওঠার পালা। আমাদের আসলে মানে যেটা হয়েছে, দুটো কামরায় সিট পড়েছে। আগেরবারও আসার সময় তাই হয়েছিল। আমার একজন মানে আমার শাশুড়ি, উনি পরে ডিসাইড করেছেন আসবেন বলে, C12 আর C7। তো আমি যেটা দেখলাম, এসকেলেটর থেকে নেমেই সামনেই পড়ছে ফার্স্ট ক্লাসের সিটগুলো। ফার্স্ট ক্লাসের লেফট সাইডে পড়ছে আপনার C7, আর C8 থেকে আবার পরপর পরপর যাচ্ছে যতক্ষণই অবধি আছে ততক্ষণই।
আমার শাশুড়িকে ওনার কামরায় তুলে আমি চলে এলাম আমাদের কামরায়, C12-এ আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। এই ট্রেনটির সবথেকে ভালো জিনিস হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। আমি এখন দাঁড়িয়ে আছি দরজার ঠিক সামনে এবং দেখুন পুরোটা খুব সুন্দর পরিষ্কার করে রাখা।
ঘড়ির কাঁটা এখন 2:30, 3টে নাগাদ ছাড়বে vandebharat। আমরা দাঁড়িয়ে আছি, সব লাগেজ রাখা হয়ে গেছে। তো আমি চেষ্টা করছি মধুমতির মাকে যদি সেম কম্পার্টমেন্টে নিয়ে আসা যায়। C7 ওনার পড়েছে, C12-এ। আর এমনিতে ট্রেনটা সবসময় অ্যাজ ইউজুয়াল সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। জার্নিটা তো সঙ্গে আপনারা থাকছেনই, কি খাওয়া দাওয়া সব কিছু দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর কোনো কোয়েশ্চেন থাকলে জানাবেন।
যে কোনো জার্নিতে বাথরুমটা কিন্তু খুব পরিষ্কার থাকা দরকার, আর বন্দে ভারতে তাই আমি বাথরুমের একটা ছোট্ট ট্যুর দিয়ে দিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন এমনিতে। আর এখানে সব রকমের ফেসিলিটি বা অ্যামিনিটিস আছে, তাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেসিনটা কিন্তু বন্দে ভারতের বেশ বড়, অন্য ট্রেনের তুলনায় একটা বড় আয়না থাকে, আর কমোড থেকে শুরু করে সব কিছু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন।
একটা রিকোয়েস্ট, বন্দে ভারতে কিন্তু যখন ইন বিটুইন স্টেশন আসবে, সেটা যদি আপনাদের স্টেশন না হয় তাহলে কিন্তু অবশ্যই আপনারা দরজা থেকে সরে দাঁড়াবেন এবং নামবেন না ট্রেন থেকে। একবার দরজা বন্ধ হয়ে গেলে কিন্তু আর খুলবে না। এই জায়গাটাতে কিন্তু আপনারা সচেতন থাকুন।
নির্ধারিত সময়ে ট্রেনটির দরজা বন্ধ হয়ে গেল। চলুন দুগ্গা দুগ্গা বলে এবার যাত্রা শুরু করা যাক। আমাদের ট্রেন এগিয়ে চলল Howrah স্টেশনের পথে, আর আমি আপনাদেরকে দেখাবো এবারে ট্রেনের পুরো সার্ভিস। ট্রেনের কিন্তু পুরো অ্যাম্বিয়েন্সটা আমার খুব সুন্দর লাগে। এটা বোধহয় স্পেশালিটি হচ্ছে এই বন্দে ভারত ট্রেনের। ট্রেন এক্ষুনি newjalpaiguri প্ল্যাটফর্ম ছাড়লো। বন্দে ভারত ট্রেনে কিন্তু আপনারা প্রথমেই পাবেন যেটা, সেটা হচ্ছে খবরের কাগজের সার্ভিস। বাংলা, ইংরেজি, হিন্দি সব রকমের খবরের কাগজই দেখলাম এখানে অ্যাভেলেবেল আছে। আপনাদের পছন্দ মতন কাগজ আপনারা নিয়ে নিতে পারেন। এবং বন্দে ভারত চলার সাথে সাথে আমাদের একটার পর একটা রেলের সার্ভিস শুরু হলো। আজকে সত্যি বাইরের ওয়েদারটা খুব সুন্দর, আর ট্রেনের ভেতরেও বেশ সুন্দর একটা টেম্পারেচার।
রোজ এক জিনিস দেখাও।
প্রথমেই দেওয়া হলো রেল নীলের জল। রেল নীলের জলটা কিন্তু অ্যাকোয়া জল, এবং এরপরেই দেওয়া হলো একটা স্ন্যাক্স। এই স্ন্যাক্সে কি কি আছে তা তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। বাইরের শোভা দেখতে দেখতে স্ন্যাক্স খাওয়ার মজাই আলাদা। প্রথমেই যেটা দিয়েছে সেটা হচ্ছে গরম গরম একটা খাস্তা কচুরি, একটা রসগোল্লা, এরকম একটা চিড়ে ভাজার প্যাকেট দিয়েছে, আর তার সঙ্গে দিয়েছে কেচাপ আর ওনারা হ্যান্ড স্যানিটাইজার দিয়েছে। খাস্তা কচুরি কিন্তু খেতে বেশ ভালো ছিল। আর খানিকক্ষণ পরে ওনারা দিয়ে গেলেন চা বা কফি। বাবা চা নিয়েছিল, আমি একটু রিকোয়েস্ট করে কফি নিলাম।
এমনিতে প্রি মিক্সিং টি দেয়, কিন্তু অ্যাকচুয়ালি আমরা কফি খেতে চাইলাম, এমনি ইচ্ছে হলো বলে, তো ওনারা কফি কিট দিয়ে গেলেন। তাতে actually coffee powder, milk and sugar দেওয়া থাকে, আর প্রি মিক্সিংটা একসঙ্গে দেওয়া থাকে টিতে, তো ওটা ডাইরেক্টলি পোর করে খাওয়া যেতে পারে, যেমন দেখালাম।
আপনাদের সঙ্গে গল্প করতে করতে চলুন চটপট করে কফিটা তৈরি করে ফেলা যাক। গরম জল অলরেডি এসে গেছে, আর বাইরের শোভা দেখতে দেখতে আমি তৈরি করে ফেললাম কফি। ট্রেন কিন্তু ইতিমধ্যে পৌঁছে গেছে কিষানগঞ্জ স্টেশনে। কিষানগঞ্জে আমি বহুদিন কাজের জন্য আসতাম, তাই ওপরে ওভারব্রিজ আর নিচের এই রাস্তাটা দেখলেই আমার খুব কিষানগঞ্জের কথা মনে পড়ে। ট্রেন কিষানগঞ্জে যাচ্ছে আর আমি এদিকে গরম গরম চা আর কফি খেতে খেতে এই শোভা উপভোগ করছি।
আমরা এখন এই মুহূর্তে বারসুই জাংশনে পৌঁছতে চলেছি। আর ট্রেন মোটামুটি শিডিউল টাইমেই চলছে।
দয়া করে ট্রেন থেকে নামার সময় আপনার সমস্ত জিনিসপত্র নিতে ভুলবেন না।
স্ন্যাক্স খাওয়া হয়ে গেছে। আর যারা কিন্তু এই স্টেশনে নামবেন না, তারা অবশ্যই স্টেশনে কিন্তু মানে গাড়ি থেকে বেরোবেন না, দরজা হঠাৎ করে বন্ধ হয়ে যাবে আর কিন্তু উঠতে পারবেন না।
ছোটোবেলা থেকে ট্রেনে বসে বসে প্ল্যাটফর্ম দেখতে কিন্তু খুব ভালো লাগতো। কেন জানি না আজকে এই প্ল্যাটফর্মটার পাশ দিয়ে যখন ট্রেনটা যাচ্ছিল খুব ছোটোবেলাকার কথা মনে পড়ছিল। যাই হোক, আমি বেরিয়ে পড়লাম খাবারের সার্ভিস কীরকম চলছে সেটা দেখার জন্য একবার, আর আপনাদেরকেও দেখানোর জন্য। ট্রেন এসে পৌঁছেছে মালদা টাউন স্টেশনে, আর আমি আমার কম্পার্টমেন্টে ঢুকে পড়লাম। মালদা টাউন স্টেশনে একটু বেশিক্ষণ থাকে, কারণ এখান থেকে গরম গরম খাবার যেটা রাতের ডিনার সেটা ওঠে। তো ট্রেন খানিকক্ষণ মালদা টাউন স্টেশনে থামার পরে এবং তাদের নির্ধারিত জিনিসপত্র ওঠার পরে ট্রেন আবার রওনা দিল কলকাতা Howrah স্টেশনের পথে। মালদা টাউন ছাড়ার সঙ্গে সঙ্গে এসে গেল রাতের খাবার। রাতের ডিনারে আমরা তিনজনে নিয়েছিলাম ননভেজ মিল। চলুন চটপট দেখে ফেলি কী কী আছে রাতের খাবারে। ট্রেনের স্ট্যান্ডার্ড মেনু ভাত, ডাল, চিকেন কারি, 3 পিস পরোটা। কিন্তু একটা এক্সট্রা জিনিস দেখলাম, সেটা হচ্ছে ওনারা কিন্তু একটা সবজি দিয়েছেন যেটা সচরাচর অন্য ট্রেনে থাকে না। আর তার সঙ্গে আচার আছে, আচার মিক্সড পিকেলটা মোটামুটি থাকে। তাই দেরি না করে এবার খাবার দিকে মন দিলাম।
ঘড়ির কাঁটায় এখন 8:25, আর ট্রেন এসে জাস্ট পৌঁছলো বোলপুর স্টেশনে।
ভারতীয় রেলওয়েতে ভ্রমণের জন্য আপনাকে ধন্যবাদ।
আপনারা পিছনে স্ক্রিনেও দেখতে পাচ্ছেন বোলপুর স্টেশনে জাস্ট এসে পৌঁছেছে। আর 10:30 শিডিউল টাইম Howrah স্টেশনের। তো বোলপুর হচ্ছে অ্যাকচুয়ালি লাস্ট স্টেশন। এই আমি দেখাচ্ছি, ট্রেন জাস্ট এসে ঢুকছে। তো বোলপুরের পরে টোটাল 4টে স্টেশন, Howrah স্টেশন হচ্ছে লাস্ট স্টেশন। তো বারসই অ্যান্ড মালদা টাউন, বোলপুর এবং Howrah, এই হচ্ছে টোটাল স্টপেজ।
তোমরা বসবে না, তোমরা বসবে না, আমাদের খুব অসুবিধা হচ্ছে যেতে যেতে, আর তাও বসে না।
আইসক্রিম দিয়ে এই জার্নি, এই যাত্রা এবং এই সিরিজ শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর খানিকক্ষণ মানে মোটামুটি আর 45 মিনিটের মাথায় 10:30 35 শিডিউল টাইম। তো ঘড়িতে এখন 9:50, 45 মিনিটের মাথায় আমরা আশা করছি Howrah য় পৌঁছবো। তো যদি ভালো লেগে থাকে জানাবেন। আর এর পরে আসছে আরও কিছু ব্লগ এবং কিছু স্পেশাল ব্লগস।
এতদিন ইন্ডিয়ার মধ্যে ব্লগ করলাম, কিছু ব্লগ থাকছে ইন্ডিয়ার বাইরের, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। ভালো থাকবেন, জলদি দেখা হচ্ছে। এই সিরিজ থেকে এখানে বিদায় নিলাম।